আমি হিন্দুর ছেলে। আমার হিন্দু ভাইরা অনেকে মনে করতে পারেন যে মুসলমানদের সন্তুষ্টি করার জন্য বক্তব্য রাখছি না। আমি ইতিহাস পুঙ্খানুপুঙ্খ পড়ে কেউ যদি ভুল ধরতে পারেন বলবেন, মঞ্চে বক্তব্য রাখবেন। আমার হিন্দু ভাই যদি কেউ থাকে।
একদিন না একদিন এই ভারতবর্ষের মাটিতে আজকে জাগরণের মাটি, হিন্দু মুসলমানের ঐক্য প্রতিবাদের বিরুদ্ধে থেকে আজকের মুসলমান মানুষ জেগে উঠেছে।
শুধু মুসলমান মানুষ জেগে আমরা হিন্দুরও পাশে আছি। ভারতবর্ষের রাজ্যসভায় যে কটা সাংসদ সদস্য আছেন, কিন্তু বিরানব্বই একশো বিরানব্বই জন অমুসলিম। সুতরাং আপনাদের ভয় নেই, আমরা আছি পাশে। এই নারায়ণপুর অঞ্চলে কোনো মুসলমানের গায়ে যদি বিজেপির আর এস এসের দ্বারা রক্ত করতে আসে, প্রথম মিলন মন্ডল সুপর্ণা সর্দাররা বুক পেতে দাঁড়াবে, এ ভরসা রাখবেন। ভগবানের নামে শপথ করে বলছি। উনিশশো পঁচিশ সালে কেশবরাম কেশব বালিরাম হেডগেওয়ার নামক একজন মানুষ একটা ছোট বিচুটি বীজ ফল রোপণ করে গিয়েছিল, যার নাম আরএসএস। আবার উনিশশো বাহান্ন সালে যারা দেশের স্বাধীনতা আন্দোলনে কোনো যোগ দেয়নি, যারা আন্দোলন করেছিল ব্রিটিশ সরকারের কাছে শাস্তি পাবো না বলে, স্কুলে বিশ্ববিদ্যালয়ে যারা মুজলেখা দিয়েছিল, যাদের বাবারা যে আমাদের ছেলেরা বা সেই সমস্ত ছাত্ররা আমরা কোনোদিন দেশের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করব না, আমাদেরকে বেকসুর খালাস করে দেওয়া হোক, এই জবানবন্দি দিয়েছিল এই আরএসএসের ছেলেরা, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের ছেলেরা। তারা আজকের দেশের জনহিত কাজ করার জন্য লেগে পড়েছে। কংগ্রেস যখন দেশ স্বাধীন হলো, আরএসএসকে নিষিদ্ধ ঘোষণা করলো, উনিশশো বাহান্ন সালে এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, লালকৃষ্ণ আদবানি, সুষমা স্বরাজরা এরা একটা দল করলো, তা যার নাম হচ্ছে জনহিতকর। তারপর উনিশশো চুরাশি সালে এরা আবার বিজু জনতা পার্টির নাম দিল। মাত্র ষাট বাষট্টি বছর যাদের জন্ম, তারা আজকের ভারতবর্ষের হিন্দু না মুসলমান, জৈন না খ্রিস্ট ভাগ করার চেষ্টা চলছে। ভারতবর্ষ নশো বছর শাহ বংশ, মোগল বংশ, তুগলক বংশ, লোধি বংশ, মুঘল মুঘল লোধি, বিভিন্ন বংশ রাজত্ব করেছিল মুসলমানরা। তারা যদি মনে করতো ভারতবর্ষে একটা হিন্দু রাখবো না, একটা মন্দির রাখবো না, একটা মঠ রাখবো না, কিন্তু পারত। আমি হিন্দুর ছেলে। আমার হিন্দু ভাইরা অনেকে মনে করতে পারেন যে মুসলমানদের সন্তুষ্টি করার জন্য বক্তব্য রাখছি না। আমি ইতিহাস পুঙ্খানুপুঙ্খ পড়ে কেউ যদি ভুল ধরতে পারেন বলবেন, মঞ্চে বক্তব্য রাখবেন। আমার হিন্দু ভাই যদি কেউ থাকেন, প্রত্যেকটা কথা ইতিহাসের সঙ্গে সাদৃশ্য রেখে আমি কথা বলছি। সেদিন মুসলমানরা কিন্তু হিন্দুদের বুকে করে রেখেছিল।
তাই তো আমরা আজকের হিন্দু আছি এই ভারতবর্ষের মাটিতে। চোদ্দ সালে বিজেপি সরকার ক্ষমতায় আসলো, তার আগে অটল বিহারী বাজপেয়ী এসেছিল পাঁচ বছর আর এক তিন মাস, কিন্তু আজকে নতুন করে ভাবতে হচ্ছে মন্দির মসজিদের জন্য। নরেন্দ্র মোদী সরকারের একটা কথা মনে করে রেখে দিই যে আপনি ঘটা করে কয়েক বছর আগে পরম বীর চক্র উপাধি দিয়েছিলেন ব্রিগেডিয়ার উসমান আব্দুল হামিদ খানকে, মনে পড়ে কি জন্য দিয়েছিলেন? এক মুসলমান মুসলমানের বিরুদ্ধে জীবন দিয়েছিল, পাকিস্তানের খেলাফির জন্য লড়াই করেছিল উসমান এবং আব্দুল হামিদ, তাদেরকে মৃত্যুর পর পরমবীর চক্র উপাধি আপনারা দিয়েছিলেন। কালাপানি জেল খেটে আন্দামানের সেজুগার ফোনে সেদিন ফাঁসিতে ঝুলেছিল আসবাকুল্লাহ ফজলুর হক থেকে আরম্ভ করে যে সমস্ত ভারতবর্ষের বিপ্লবীরা আমরা ভুলে গিয়েছি। মুসলমানরা ভারতবর্ষের নাগরিক নয়, এদেরকে রাখা যাবে না। আপনারা জানেন যে ওয়াকফ বিলটা কি? আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর উপরে ছেড়ে দিয়ে যে সম্পত্তিগুলো মুসলমানের জনহিত কল্যাণেতে ব্যবহৃত হবে, তা মুসলমানদের ভালোর জন্য বিল করলে ভালো হয়েছে, কারণ ভারতবর্ষের যত সম্পত্তি আছে, প্রথম এক নম্বর আছে প্রতিরক্ষা খাতের যে সম্পত্তি, দ্বিতীয় আছে রেল, তৃতীয় আছে Waqf সম্পত্তি। কিন্তু আপনারা কেউ জানেন না, এটা চাপা দেওয়া হয়েছে। এর ওপরে সবার ওপরে আছে ভারতবর্ষের যে সমস্ত মন্দিরগুলো আছে, ভেঙ্কটেশ্বর মন্দির, সূর্য মন্দির, পুরীর জগন্নাথ মন্দির, তিরুপতি মন্দির, শবরীমালা মন্দির, কেদারনাথ, বদ্রীনাথ থেকে শুরু করে চোদ্দখানা মন্দির এসেছে। চোদ্দখানা মন্দিরের কয়েক হাজার হাজার কুইন্টাল সোনা আছে এবং সম্পত্তি আছে, যে মন্দিরগুলোর বছরে পাঁচশো কোটি টাকা করে আয়, সেগুলোর ঝাঁপি কিন্তু নরেন্দ্র মোদী কোনোদিন খোলেনি। হিন্দুদের জাগাবে না, হিন্দুদের রাগাবে না, রাগাবে কাদের? মাত্র তেত্রিশ পার্সেন্ট বা বত্রিশ পার্সেন্ট মুসলিম আছে। কিন্তু নরেন্দ্র মোদীর জানানি যে মুসলমান ধর্মের জন্য জীবন দেবে, নারায়ণ তকবীর আল্লাহু আকবার বলে যে মুসলমান ধর্মের জন্য জীবন দিতে পারে, মাত্র তিনজন মারা গেছে কালকেরে, হাজার হাজার মুসলমানের রক্তের উপর গঙ্গা বয়ে যাবে, কিন্তু মুসলমান কোনোদিন ইজ্জত বিক্রি করেন, এটা আপনাদের জানা নেই। আব্দুল গফফর খান সেদিন বলেছিল, প্রিয়দর্শিনী কে বলেছিলেন, ইন্দিরা গান্ধীকে বলেছিলেন
যে মুসলমান কোনোদিন সামনাসামনি লড়াই করে, পিছন থেকে লড়াই করেনি। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে যেদিন লর্ড ডায়ারের নির্দেশে যেদিন লড়াইটা হয়েছিল, সেদিন বিয়াল্লিশটা লাশের বুক চিরে দেখা গিয়েছিল সামনে থেকে জামা খুলে যে সামনাসামনি বুকেতে গুলি লেগেছে, কারোর পিঠে গুলি লাগেনি। কারণ লর্ড ডায়ার বলেছিল মুসলমানরা পাইলে ছিল, পিছন থেকে গুলি করেছিল। সেদিন কিন্তু আব্দুল গফফর খান, যাকে সীমান্ত গান্ধী বলা হয়, তিনি বলেছিলেন আমার মুসলমান ভাইরা বুক পেতে লড়াই করে, কোন মুসলমানের বুকে যদি আপনি গুলি না দেখে পিঠে গুলি দেখাতে পারেন, আমি এই আজাদি ছেড়ে দেব। প্রমাণ হয়েছিল বিয়াল্লিশ জন মুসলমানের বুকে গুলিটা লেগেছিল দেশের স্বাধীনতা আন্দোলনের জন্য। আজকের নরেন্দ্র মোদী অমিত শাহের সময় আমার অল্প দিয়েছে, আমাদের কাছে শুধু একটাই কথা বলি যে ভারতবর্ষের এই মন্দিরগুলো যা সম্পত্তি আছে এগুলো যেদিন ঝাঁপি খুলে বের হবে, সারা ভারতবর্ষের সমস্ত সম্পত্তিকে ছাপিয়ে যাবে। আপনারা হয়তো জানেন না। তাহলে সেইগুলো সোনাগুলো গালিয়ে বিক্রি করে সম্পত্তিগুলো জমিগুলো গরিব মানুষের দিয়ে বিল্লি করে আমরা জনকল্যাণমূলক কাজ করি না। মুসলমানদের এ দেশের সমস্ত কিছু নষ্ট করতে হবে। প্রথম ঘরও আসবে, এনআরসি, সিএ, তিন তালাক, লাভ জিহাদি, তবু মুসলমানরা মেনে নিয়েছে। মুসলমানদেরকে আজকের বলা হচ্ছে অসহিষ্ণু। আপনারা জানেন এত কিছুর পরও আজকের যে জায়গায় হাত দিয়েছে, আমি মনে করি যে এ লড়াই শুধু মুসলমানদের লড়াই নয়, এ লড়াই হিন্দু মুসলমান জৈন খ্রিস্টের লড়াই। এই নারায়ণপুর অঞ্চলে, এই পশ্চিমবাংলার মাটিতে মন্দিরে ঘন্টা বাজবে, মসজিদে আজান, রাম রহিম একসাথে বড় হইব, গাইব সাম্যের গান। এই সাম্যের গান ভালো লাগেনি ব্রিটিশ সরকারের মতো এই বিজেপি সরকার, আর এস এস সরকার, যারা দীর্ঘদিন ধরে ভারতবর্ষের মাটিতে হিন্দু মুসলমান জৈন খ্রিস্ট ভাগ করতে চাচ্ছে, মন্দির মসজিদ ভাগ করতে চাচ্ছে, তার বিরুদ্ধে আমাদের লড়াইটা হবে। আপনারা জানেন না, মাত্র কটা সম্পত্তি দিলে মুসলমানদের কিছু যায় আসে না। মুসলমানরা চাকরিতে পাঁচ পার্সেন্ট, মুসলমানের ছেলেরা সরকারি চাকরি করতে গেলে এইটটি ফাইভ নব্বই পার্সেন্ট নম্বর পেতে হয়। মুসলমানদের ছেলেরা কোনো কোটা নেই। মুসলমান ছেলেরা হাই শিক্ষিত হলেও তাদের চাকরির কোনো কোটা নেই। তাহলে মুসলমানদের ওয়াকফ বিল সম্পত্তির নিবিতা কি হয়েছে? আমি মিলন মন্ডল মনে করি এমন কিছু ব্যাপার নয়। তাদের সব নিয়ে নাম, কিন্তু তাদের ইমানকে নিতে পারবে না, তাদের নবীজির ভালোবাসা নিতে পারবে না, আল্লাহর প্রতি বিশ্বাসটা নষ্ট করতে পারবে না। নরেন্দ্র মোদী, অমিত শাহ, ইতিহাস কোনোদিন ক্ষমা করবে না। এই নরেন্দ্র মোদী, অমিত শাহ, নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু আর এই সুকান্ত বোস মজুমদার আর শুভেন্দু অধিকারী, ভারতবর্ষের মাটিতে যতদিন মুসলমান থাকবে, মুসলমানের রক্তে যেদিন থাকবে, ইমান থাকবে, সেদিন মনে করবেন যে বিজেপি আপনারা একদিন না একদিন এই ভারতবর্ষের মাটিতে আজকে জাগরণের মাটি, হিন্দু মুসলমানের ঐক্য প্রতিবাদের বিরুদ্ধে থেকে আজকের মুসলমান মানুষ জেগে উঠেছে। শুধু মুসলমান মানুষ জেগে নিয়ে আমরা হিন্দুরও পাশে আছি। মাওলানা সাহেবরা বলছিলেন যে ভারতবর্ষের রাজ্যসভায় যে কটা সাংসদ সদস্য আছেন, কিন্তু বিরানব্বই একশো বিরানব্বই জন অমুসলিম। সুতরাং আপনাদের ভয় নেই, আমরা আছি পাশে। এই নারায়ণপুর অঞ্চলে কোনো মুসলমানের গায়ে যদি বিজেপির আর এস এসের দ্বারা রক্ত করতে আসে, প্রথম মিলন মন্ডল সুপর্ণা সর্দাররা বুক পেতে দাঁড়াবে, এ ভরসা রাখবেন। ভগবানের নামে শপথ করে বলছি, এই নারায়ণপুর অঞ্চলের মাটিতে কোনোদিন যদি আর এস এস, কোনোদিন বিজেপির মানুষরা যদি রাতের অন্ধকারে লাইন দিয়ে সংগ্রাম আন্দোলন কিংবা যদি কোনোদিন সাম্প্রদায়িক বিষ ছড়ায়, সেদিন মিলন মণ্ডল আপনাদের সামনে থেকে লড়াইটা করবে। আপনারা ভয় পাবেন না, আমরা সাথে আছি। বক্তব্য আমার সংক্ষেপে দিতে বলেছে। আজকের অনেক মহামূল্যবান মানুষরা আছেন, বক্তব্য আগামী দিনে সুযোগ পেলে ইনশাল্লাহ দেব। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার, প্রণাম।
ধন্যবাদ মিলন।